আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা যে যেখান থেকে আমাদের আজকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে স্বাগতম জানিয়ে শুরু করতেছি টেলিকৃষির প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপনাদের আপডেট দিচ্ছে। আজকে সেই আপডেটের একটি চমক থাকছে। আমরা চলে এসেছি মেহেরপুর জেলার প্রত্যন্ত মুজিবনগর থানার আসাদুল মিয়ার গাড়লের খামারে। এই যে দেখছেন আমার আসাদুল মামু দাঁড়িয়ে রয়েছে। আপনাদের দেখাচ্ছিলাম আজকে তার খামার থেকে যারা খামার শুরু করতে চান ভালো পুরুষ মেড়া গাড়ল দিয়ে, অর্থাৎ একটা খামারে কিন্তু দুইটা বা অন্ততপক্ষে একটি পুরুষ মেড়া গাড়ল থাকা আবশ্যক, কি ঠিক কিনা মামা? না?
হুম।
আচ্ছা বলো তো কেন এই পুরুষ মেড়া গাড়লগুলো প্রয়োজন?
পুরুষ মেড়া গাড়ল প্রয়োজন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরুষ যেটা ভালো হলে তার বাচ্চাটা ভালো আসবে, আর বাচ্চাটা ভালো হলে দেখা যাচ্ছে সেই ক্ষেত্রেও 8,000 টাকা 3 মাসের ভিতরে বেচা কিনা আল্লাহ রহমতে করতে পারবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে পুরুষটাকে ভালো নিতে হবে এবং দুইটা 20টাতে দুইটা রাখলে সব থেকে উত্তম।
তার মানে পুরুষ মেড়া গাড়ল যদি ভালো পুরুষ মেড়া গাড়ল খামারে থাকে তাহলে সেই খামার ভালো বাচ্চা উৎপাদন করতে সক্ষম হয়।
সবসময়
আচ্ছা, তোমার কাছে এখন পুরুষ মেড়া গাড়ল আছে কয়টা আর তুমি দেখাবা কয়টা এখন?
আমার কাছে বর্তমানে এখন 10টা মতো দেখাতে পারবো।
10টা পুরুষ মেড়া গাড়ল, তার মানে মেড়া গাড়লের রাজত্বে রাজা তুমি।
হুম। মেড়া আরও আমার আছে, দেখা যাচ্ছে আমি খামারে রেখে এসেছি, মারামারি করে এই যে মাথা ফেটে গেছে।
মাথা মানে
আরও বড় ছিল আমার কাছে, সাদা আরও বড় দুইটা আছে, আর এক জায়গায় দুইটা দেওয়া আছে, আর এক জায়গায় দুইটা দেওয়া আছে, এক জায়গায় একটা দেওয়া আছে, আমার গ্রামে একটা দেওয়া আছে, কিছু না দুইটা, চারটা, ছয়টা, আটটা মেড়া বাইরে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই ভালো জাতের পুরুষ মেড়া গাড়লগুলো এদের জাতটা বোঝাবা, বয়স এবং ওজনটা আমাদের একটু বলবা।
এটা চারখান দাঁত, এটা দুইখান দাঁত।
আচ্ছা, ওটা একটু ইয়ে করে দাও, একটু ভিডিওটা অফ করে দাও, কেননা আমরা এখন ভিডিও করতেছি, আসলে প্রচুর ফোন আসে, উনি ফোনগুলো রেসপন্স করতে পারছেন আমাদের ভিডিওর কারণে।
এটা ওজন আসবে, এটা আপনার দাম চাচ্ছি আমি 28,000 টাকা মামা।
আমরা একটু ভিডিওটা পজ করে কথা বলি।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত 28,000 টাকা দাম চাচ্ছে, 28,000 টাকা।
হ্যাঁ বলো। এটা দুই দাঁত, 28 টাকা, 28,000 টাকা, বার্মা জাতে।
এটা হচ্ছে বার্মা জাতে। হুম।
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন আপনার এই 50-এর নিচে থাকবে, কেবল দুইখান দাঁত।
বয়স কত বললা? দুইখান দাঁত মানে 1 বছর।
এক বছর পুজেছে, এখনো সেই পরিপূর্ণ।
খামারে নিয়ে গেলে কি এটা এখন বাচ্চা কাজ চলবে?
হ্যাঁ, কাজ চলবে।
আচ্ছা ঠিক আছে, 2 বছর।
আর এটা চারখান দাঁত, 2 বছর বয়স। হুম।
আচ্ছা, এটা এটা কোন জাতের?
এটার দাম চাচ্ছি আমি 65,000 টাকা।
এটা কোন জাতের?
এটা হচ্ছে রাজস্থানি।
রাজস্থানী পুরুষ মেড়া গাড়ল, তাই তো?
এটা উঁচা লম্বা সব করে দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা, দর্শকরা বুঝতে পারছে, অবশ্যই বুঝতে পারবে, কেননা এটা একটা গরুর বাচ্চার মতো উঁচা দিক থেকে। আমরা মেহেরপুরের চেয়ারম্যানের গাড়লের খামারেও দেখেছি এত বড় পুরুষ মেড়া গাড়ল তার খামারেও নাই। তোমার খামারে যে পুরুষ মেড়া গাড়লটা খুব বড় একটা পুরুষ মেড়া গাড়ল। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন এইটা যদি কোনো ভাই নিতে চাই, এটা বয়স কেমন?
এটা 2 বছর মামা,
এটা বয়স 2 বছর। 2 বছর এত বড় হয়ে গেছে?
আরও মোটা হয়তো মামা, নষ্ট হয়ে গেছে মালটা, ইয়ে জ্বর এসেছিল, 3-4 দিন খাইনি, এর জন্য এরকম আছে।
আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা, তাহলে এটার দাম
এটা আমি 65,000 টাকা পাচ্ছি।
ধরো ধরো ধরো, এটা ধরো 65,000 টাকা তুমি চাচ্ছ। তাহলে 65,000 টাকা হলে দিবা,
হ্যাঁ, কম রাখা যাবে দাম সাপেক্ষে।
দাম সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। আচ্ছা, এই গাড়লগুলো যদি বাইরে নিয়ে যেতে হয় তো কিভাবে পাঠাবা গাড়লগুলো?
এগুলা যেভাবে নেবে, হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি পাঠাই দেবো, এসে নিলে এসে নিতে পারবে।
আচ্ছা, মনে করো এখান থেকে বাংলাদেশের মনে করো কক্সবাজার, চট্টগ্রাম।
চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট আমি সব মাল পাঠাই।
আচ্ছা, কক্সবাজারে এই গাড়লগুলো যদি পাঠা, একটা গাছ একটা পাঠা দেয়, খরচ কেমন হয় সচরাচর কক্সবাজারের হিসাবটা বলি?
এটা 1000 টাকা পিস পরিবহন খরচ নেই।
এখান থেকে মেহেরপুর থেকে সরাসরি কক্সবাজার 1000 টাকা পরিবহন পিস নিয়ে যাবে,
1000 টাকা নেয়। আর ওইখান থেকে মেহেরপুর বা চুয়াডাঙ্গা পৌঁছাতে একটা করিমন ভাড়া 600 টাকা নেয়, 5টা গেলেও 600, একটা গেলেও 600।
একটা গেলেও 600।
আর কেউ যদি ভাড়া কম নেয় সেক্ষেত্রে জানতে হবে মালে হেডা বেড়া করে এখানে কম করাচ্ছে, তাছাড়া ভাড়া একই রে, বাচ্চা গেলেও একই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা, আমি বুঝতে পারছি। তো টেলিকৃষির আজকের এই প্রযোজনায় যদি কোনো খামারি গাড়লগুলো ক্রয় করতে চাই, তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে জাসারুল ভাইয়ের গাড়ুল খামারে যাবো, ইনশাল্লাহ চিনাই দেবে। আর যদি না চিনতে পারেন তাহলে আমার নাম্বার 01981 17 17 43, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা যে কোনো টাইমে নামাজের টাইমে বাদ দিয়ে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমার কাছ থেকে গাড়ল নিয়ে আশা করি ঠকবেন না, আমি যতদূর পারবো আমার মতো রোগ বাদে আপনাদের দেওয়ার চেষ্টা করবো, তারপরে বাকিটা উপর আল্লাহরই।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা লং করবো না। আপনারা দেখতে চাইলেন দুইটা পুরুষ মেড়া গাড়ল আপনাদের দাবি ছিল দেখানো, আমরা কমেন্ট পেয়েছিলাম, সেই কমেন্টের ভিত্তিতে দুটি পুরুষ মেড়া গাড়ল দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যাদের প্রয়োজন হবে এরকম ব্যক্তিদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন, যাতে করে তারা এই ভিডিওগুলো দেখে ভালো খামারের কাছ থেকে ভালো গাড়ল ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।